আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলা দরবারে শুকরিয়া আদায় করছি। আজকে আমাদের মারকাযুত তাকওয়া বালক বালিকা মাদরাসার হেফজ বিভাগের ছাত্র এবং ছাত্রীদের জন্য খানার ব্যবস্থা করেছেন জনাব আহমদ রশিদ বাদার বাহার স্যার, চট্টগ্রাম থেকে এই খানার ব্যবস্থা করেছেন। আল্লাহ তাআলা ভাইয়ের এই আয়োজন, এই ব্যবস্থাপনাকে কবুল আর মঞ্জুর করুক। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা দরবারে শুকরিয়া। আমাদের মারকাযুত তাকওয়া মহিলা মাদরাসার হিফজ বিভাগের ছাত্রীদের জন্য আজ চোদ্দ তারিখ নয় মাস দুই হাজার চব্বিশ ইং আজকের এই খানাপিনার ব্যবস্থা করেছেন চট্টগ্রাম থেকে জনাব আহমদ রশিদ বাদার বাহার সাহেবের মাধ্যমে। আল্লাহ তাআলা ভাইয়ের এই সহযোগিতা, এই আয়োজনকে কবুলের মঞ্জুর করুক, আমরা দোয়া করি।